হ্যালো সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। তোমাদের জন্য আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, কিন্তু আমার রিকোয়েস্ট তোমরা সবাই এই ভিডিওটা দেখো। ওপরের ক্যাপশনটা দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছো যেটা কিসের ভিডিও। যারা জানো না তাদেরকে জানাচ্ছি, এটা হচ্ছে নবদ্বীপ শ্রীরামপুরের বিখ্যাত হস্তশিল্প মেলা। এই মেলাটা হয়ে থাকে শ্রীরামপুরে। তোমরা যারা নবদ্বীপে থাকো তারা সবাই জানো, আর যারা নবদ্বীপের বাইরে থাকো জানো না তাদের জন্য বলছি, একবার শ্রীরামপুরে আসলে অবশ্যই এই মেলাটাতে এসে ঘুরে যেতে পারো, খুব ভালো লাগবে। এবার বলি এই মেলাটা এত বিখ্যাত কেন? এখানে সব কিছুই প্রায় হাতে তৈরি। নামটা শুনে বুঝতেই পেরেছ, হস্তশিল্প মেলা। এখানে কিন্তু প্রচুর স্টল বসে, আর এখানে প্রায় দুটো মাঠ জুড়ে টোটাল মেলাটা হয়। আর এখানে প্রত্যেকটা স্টলের বেশিরভাগ জিনিসপত্রই কিন্তু হাতে তৈরি, বিভিন্ন রকমের হাতের জিনিস এই মেলাটায় পাওয়া যায়। আর এখানের আরেকটা জিনিসও কিন্তু খুব জনপ্রিয়, যার জন্য অনেক দূর থেকে সবাই এই জিনিসটা দেখার জন্যই মেনলি আসে। এখানের কিছু কিছু চাষিরা চাষ করার সময় প্রায় অনেকটাই বড় সবজি চাষ করে থাকে, আর সেগুলোই এখানে দর্শকদের প্রদর্শনী হিসেবে রাখা থাকে স্টলে। সেটা সামনাসামনি দেখতে কিন্তু ভীষণ আশ্চর্যজনক লাগে। সেই স্টলটায় প্রচণ্ড পরিমাণে ভিড় থাকার কারণে আমি সেইভাবে সেই সবজিগুলোর ক্লিপ নিতে পারিনি, কিন্তু জিনিসটা কিন্তু সামনে থেকে ভীষণ সুন্দর লাগে। তোমরা যারা যারা এসে দেখেছিলে তারা অবশ্যই জানিও তোমাদের কেমন লেগেছিল। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছিল। আর এখানে নর্মাল যেরকম দোকান পাওয়া যায় সব মেলাতে, সেরকম দোকানও কিন্তু থাকছে। এই যে যেমন এই দোকানটা, কি আমি তো এটা পছন্দ করেছিলাম, তোমাদের কেমন লাগলো জানিও। আর এখানে কিন্তু ফুলেরও অনেক বাগান আছে, যেগুলো দেখতেও ভীষণ সুন্দর লাগে সামনে থেকে। আমি মোটামুটি যতটা পেরেছি তোমাদের সাথে দেখানোর চেষ্টা করেছি ভিডিওতে, কিন্তু যারা যারা যাওনি তারা কিন্তু অবশ্যই একবার গিয়ে দেখে আসতে পারো, ভীষণ ভালো লাগবে। আর মেলা মানেই তো খাওয়া দাওয়া, ফাংশন দেখা, আরও অনেক কিছু, আর সেগুলোও কিন্তু থাকছে। আমি প্রথমেই বলেছিলাম যে এখানে কিন্তু প্রায় দুটো মাঠ জুড়ে এই পুরো স্টলগুলো বসে। আমি ঠিক এক্স্যাক্টলি বলতে পারবো না যেখানে ঠিক কতগুলো স্টল বসে। একটা স্টলে মেনলি বেশিরভাগ খাবারের দোকানগুলো তোমরা পেয়ে যাবে, আর একটা স্টলে হাতের জিনিস আরও আদার্স যে দোকানগুলো হয় সেগুলো পাবে, আর রাস্তায় তো খাওয়া দাওয়ার দোকান তো থাকবেই। আমরা প্রথমে একটা মাঠে ঘুরেছিলাম, তারপরে এটা সেকেন্ড মাঠের গেট, যেটা প্রথমে দেখতে পারলে তোমরা বুঝতেই পেরেছো।
তারপরে এখানেও অনেক স্টল আছে, শুধু খাওয়া দাওয়া না, খাওয়া দাওয়ার সাথে সাথে কিন্তু এখানে অনেক রকমেরই স্টল আছে। সব মিলিয়েই কিন্তু হাতের জিনিস সব কিছুই তোমরা এখানে পেয়ে যাবে। আর এই লোকেশানটা হচ্ছে proper Serampore road, main road, যেটা মেন রোডের সামনেই দুটো মাঠ দুদিকে থাকে, তো ওই দুটো মাঠেই কিন্তু মেলাটা বসে। যখন মেলাটা শুরু হয় তো তোমরা যে কোনো টোটোওয়ালাকে বললে কিন্তু ডাইরেক্ট এই মেলাতে নিয়ে চলে আসবে। আর শীতকালে মেলাটা হওয়ার কারণে এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সোয়েটারও পাবে, উলেনের, পিওর উলেনের অনেক জিনিসও তো কিন্তু তোমরা পেয়ে যাবে। এই মেলাটা কিন্তু প্রত্যেক বছরই হয়ে থাকে, প্রত্যেক বছরই জানুয়ারি মাসের দিকেই কিন্তু এই মেলাটা হয়ে থাকে। আর হ্যাঁ, এই মেলাতে কিন্তু ফার্নিচারেরও স্টল আছে, ফার্নিচার এমনকি গাড়ি, গাড়ি স্টলও কিন্তু পেয়ে যাবে এখানে। আর এখানে কিন্তু নবদ্বীপের বেশ কিছু ক্যাফেরও স্টল বসেছিল, মানে বৈঠক, রূপকথা। আমার রূপকথার খাবার ভীষণ ভালো লাগে, তাই আমি চলে গেছিলাম রূপকথা স্টলে। তো ওখান থেকে আমি ট্রাই করেছিলাম চিকেন পপকর্ন আর তার সাথে ভেটকি মাছের ফিশ ফিঙ্গার। তোমরা যারা আমার ভিডিও দেখে থাকো তারা বুঝতে পারবে আমার প্রোফাইলে কিন্তু এই বেশ কিছু ক্যাফের ভিডিও তো কিন্তু দেওয়া আছে, মানে রূপকথা, বৈঠক, রিভিউ ভিডিওগুলো তোমরা চাইলে দেখে আসতে পারো। ঠান্ডার মধ্যে এসেছি, আর ঠান্ডার মধ্যে একটু গরম গরম মাটির ভাঁড়ি চা না খেলে ভালো লাগে, তাই খেয়ে নিয়েছিলাম একটু চা। কি ভাবছো? আরে আরে মেলায় আসলে তো এইটুকুনি খাওয়া তো হয়েই থাকে না। আজকের ভিডিওটা না হয় এইটুকুনি থাক, তোমরা বাড়ি যাও, টাটা।